শাকিব খানের রাজকুমার নিয়ে হচ্ছে অনেক বেশি হই হুল্লোড়। সবাই বলছে শাকিবের রাজকুমার অনেক অনেক বেশি সুন্দর হয়েছে আর এই মুভিটা সুপার ডুপার হিট করেছে। শাকিবের রাজকুমার নিয়ে অনেক দর্শকদের ছিল অনেক বেশি এক্সাইটমেন্ট, আর সেই এক্সাইটমেন্ট কাটিয়ে উঠতে পারবে কিনা রাজকুমার এমনটাও প্রশ্ন করেছেন অনেক নেটিজেনরা। কিন্তু শাকিবের রাজকুমারের গানগুলো রিলিজ হওয়ার পর অনেকে বলেছে গানগুলো অনেক সুন্দর হয়েছে এবং গানগুলো অনেক সুপার ডুপার হিটও হয়ে গেছে অলরেডি, কিন্তু মুভিটা কি আসলে সুন্দর হবে এবং মুভির ট্রেলার এখনো কেউ দেখেনি। তারপর অনেকেই বলছে মুভিটা সুপার ডুপার হিট হয়ে গেছে অলরেডি, কারণ অনেকেই রাজকুমার মুভিটি দেখে রিভিউ দিয়ে দিয়েছে আর সবার মতে রাজকুমার মুভিটি সুপার ডুপার হিট হয়েছে, এমনটাই বলছেন অনেক সাকিবিয়ানরা। প্রিয়তমার পর শাকিবের রাজকুমার যখন শুটিং শুরু হয় তখন থেকে অনেক বেশি এক্সাইটেড ছিল সাকিবিয়ানরা, কারণ তারা বলছে কর্টনি কফি যে একজন আমেরিকান অ্যাক্ট্রেস তাকে নিয়ে Shakib Khan movie করছে, তাহলে ছবিটা অবশ্যই সুপার ডুপার হিট হবে। আর সবাই ভেবেছিল অবশ্যই কর্টনি কফি বাংলাতে কথা বলবেন, আর এর জন্য অনেক বেশি এক্সাইটমেন্ট ছিল এই মুভিটা নিয়ে। আর এই মুভিটা হচ্ছে একটা বিগ বাজেটের মুভি, আর এই মুভি নিয়ে ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সাধারণ দর্শক পর্যন্ত ছিল অনেক বেশি এক্সাইটেড। যখন এই মুভির গানগুলো রিলিজ হয় তখন এই গানগুলো দিয়ে অনেক বেশি টিকটক, শর্টস, রিলস কোনো কিছুই যেন বাদ ছিল না। বালাম আর কোনালের এই গানগুলো হিট অনেক বেশি হয়েছে। আবার অনেকেই বলছে প্রিয়তমা মুভিটি অনেক বেশি সুন্দর ছিল, এর গল্পটা রাজকুমার থেকে অনেক বেশি সুন্দর ছিল, ইমোশনাল ছিল। অনেকেই বলছে প্রিয়তমার এই গানটা সবারই মুখে মুখে ছিল, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, এই গানের লাইনটা যেন সবারই মুখে মুখে ছিল। যেমন তো টিকটক হয়েছে অনেক বেশি, তেমন তো মিলিয়ন মিলিয়ন ভিউজও পেয়েছে সবাই। প্রিয়তমাতে শাকিবকে দেখা গেছে বৃদ্ধ লোকে, অন্যদিকে রাজকুমারে দেখা গেছে মাহিকে বৃদ্ধ লোকে। অনেকে বলছেন রাজকুমার আর প্রিয়তমার মধ্যে অনেক বেশি মিল ছিল, যেমন প্রিয়তমার মধ্যে একজন মারা যান আর রাজকুমারের মধ্যেও মারা যান, তাহলে এই দুটি জিনিস অনেক বেশি মিল পেয়েছে দর্শক। অনেক দর্শক বলছে প্রিয়তমাতে শাকিব খানকে বুড়ো বানিয়ে দেওয়া হয়েছে আর অন্যদিকে রাজকুমারে মাহিকে বুড়ি বানিয়ে দেওয়া হয়েছে। সো এটার ক্ষেত্রে অনেক বেশি মিল ছিল। আর শেষে একটি ইমোশনাল গান দিয়ে মুভিটা শেষ হয়, যেটা প্রিয়তমা আর রাজকুমার একদম মিল পাওয়া গেছে। সো এসব কথাই অনেক অডিয়েন্স বলছে। অডিয়েন্সদের মধ্যে শাকিবের রাজকুমার নিয়ে হয়েছে অনেক বেশি হই হুল্লোড়। অনেকেই বলেছে এই মুভিটা সুপার ডুপার হিট হবে, আর এই মুভিটা দেখার পর অজ্ঞান হয়ে গেছে অনেক ভক্ত। এমনকি কোনো কোনো দর্শক বলছে এই মুভিটা একদমই সুন্দর হয়নি, আগেরটার মতোই ছিল। আবার অনেকে বলছে সুপার ডুপার সুন্দর হয়েছে এই মুভিটা, এমনই বলছে অনেক সাকিবিয়ানরা। আর অনেক সাকিবিয়ানরা রাজকুমার মুভিটি দেখে কান্নায় বুক ভাসিয়ে দিয়েছে, কারণ শেষের সিনটা ছিল অনেক বেশি ইমোশনাল। আবার কিছু কিছু দর্শক রাজকুমার আর প্রিয়তমাকে একেবারে একীভূত করার চেষ্টা করছে। তারা কতক্ষণ রাজকুমারকে ভালো বলছে, আবার কতক্ষণ বলছে প্রিয়তমাকে ভালো। তারা বলছে প্রিয়তমা আর রাজকুমারের মধ্যে অনেক জিনিস মিল থাকলেও জিনিসটা একটাই, শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির হিরো, আর এই সুপারস্টারকে নিয়ে যে ছবি বানানো হোক না কেন সেই ছবি সুপার ডুপার হিট হবে।
শাকিবের অভিনয় যেন পুরো মুভিটাকে একেবারে ধরে রেখেছে। অন্যদিকে এই মুভিতে ছিল মাহিয়া মাহি, যা সবাই দর্শক দেখে একেবারে চমকে যায়। অনেক দর্শকই বলে প্রিয়তমাতে শাকিব খানকে যেভাবে বুড়া বানিয়ে দেওয়া হয়েছিল, ঠিক এভাবে রাজকুমারের মুভিতে মাহিকে বুড়ি বানিয়ে দেওয়া হয়েছে। আর এমন অনেক কিছু মিল পাচ্ছে অনেক দর্শকরা, কিন্তু তাও অনেকেই বলছে রাজকুমার রাজকুমারের জায়গায় আর প্রিয়তমা প্রিয়তমার জায়গায়। একটা মুভির সাথে আরেকটা মুভির তুলনাই হতে পারে না, কারণ তুলনা যদি হয় তাহলে একটাই হবে, সে হচ্ছে শাকিব খান। শাকিব খান নিজে নিজের কম্পিটিটর, সে নিজেই যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে প্রতিবার। আর সেক্ষেত্রে রাজকুমার বা প্রিয়তমাতে কাহিনীর কোনো মিল নেই। দুই মুভির কাহিনী দুই রকমের সুন্দর, কিন্তু ইমোশনাল রয়েছে পুরো মুভিটাতে। আর এই রাজকুমার মুভিটি যেন মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। সেই কথাগুলো মাথায় রেখে ডিরেক্টর করেছেন খুব সুন্দরভাবে কাস্টিং এবং দৃশ্যগুলো রেখেছেন খুবই ক্যাচি। কিন্তু রাজকুমার আর প্রিয়তমাকে এক সাইডে রেখে অনেকে বলছে বুবলি আর অপু বিশ্বাসের দ্বন্দ্বের কথা, কারণ সেই দ্বন্দ্বেরও একটাই ইস্যু শাকিব খান। আর এই শাকিব খানকে নিয়ে যেন অপু আর বুবলি যেন কোনো কথাই ছাড় দিচ্ছে না কেউ কাউকে। একজন যদি এক কথা বলে, আরেকজন বলছে অন্য কথা। বুবলি বলছে তিনি যখন শাকিবের সাথে একান্ত সময় কাটান তখন অপু বিশ্বাস সেখানে ছিলেন এবং তিনি এসেছিলেন, কিন্তু অপু বিশ্বাস বলে এমন কোনো ঘটনাই সেখানে হয়নি, আমি আগেই শাকিবের বাসায় ছিলাম, তারপর বুবলি এসেছে। হঠাৎই শাকিবের রাজকুমার মুভি চলাকালে বুবলি দিয়েছেন অনেক বিস্ফোরক মন্তব্য। আর সেই মন্তব্যগুলো এমন ছিল, এখনো ডিভোর্স হয়নি শাকিব আর বুবলির, তারা এখনো স্বামী স্ত্রী, কিন্তু তারা সেপারেট থাকছে। আর তারা এমনও বলছে তারা একান্ত সময় কাটানোর সময় সেখানে উপস্থিত হয় অপু বিশ্বাস। অপু বিশ্বাস আর বুবলি নাকি সামনাসামনি দেখা হয় শাকিবের বাসায়, কিন্তু অপু বিশ্বাস এই কথাটি একেবারে অস্বীকার করেছেন। এবং বুবলি আরো বলেছেন হিন্দু মুসলিমের কিভাবে বিয়ে হয় তা আমি জানি না, আর অপু বিশ্বাস যদি হিন্দুই থাকে তাহলে সে মুসলিম ছেলেকে কিভাবে বিয়ে করলো এটা আমার জানা নেই। আদৌ তাদের বিয়ে হয়েছে কিনা এটা আমি বলতে পারবো না, কারণ শাকিব খান বলেছে তিনি নাকি অপু বিশ্বাসকে বিয়ে করেনি। আর এসব কথা শুনে যেন রেগেছেন অপু বিশ্বাস। তিনিও দিয়েছেন অনেক পাল্টা জবাব। তিনিও বলেছেন একে আমি পায়ে নিচে রেখে লাথি মারি, এমন অনেক কথাই বলেছেন বুবলিকে। দেখা যায় এই দুই প্রাক্তনের কথা শুনে শাকিব খানকে আসলে বিরক্ত, কিন্তু শাকিব খান কোনো কথাই বলে না এই দুইজনকে নিয়ে, তিনি রীতিমতো একেবারেই চুপ থাকেন। কিন্তু নেটিজেনরা বলছেন অপু বিশ্বাস আর বুবলির এই লড়াইয়ে মজা পাচ্ছেন নেটিজেনরা। তারা কতক্ষণ বুবলিকে সাপোর্ট করছেন, কতক্ষণ তারা অপু বিশ্বাসকে সাপোর্ট করছেন। আর অপু বিশ্বাসের ভক্তরা জবাব দিচ্ছেন বুবলির ভক্তদের, আর বুবলির ভক্তরা জবাব দিচ্ছেন অপু বিশ্বাসের ভক্তদের। আর এই অপু বিশ্বাস আর বুবলির লড়াইয়ের মাঝে উড়াল দিয়েছেন শাকিব খান। তিনি গেছেন তার নেক্সট মুভির শুটিং এ। তিনি কোনো কথাতেই কান দেন না, কারণ তিনি জানেন এই দুইজনই আজীবনই মনে হয় তাকে নিয়ে লড়বেন। আর নতুন খবর এটাই বলছে যে খুব দ্রুতই নাকি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন শাকিব খান। এখন সেটা কি অপু বিশ্বাস আর বুবলি হবে নাকি নতুন কেউ হবে, এমনটাই বলছেন অনেকে। অনেক সাকিবিয়ানরাই বলছে শাকিব খান ঠিকমতো সংসার করেনি, কারণ অপু বিশ্বাস বা বুবলি কারোর সাথে ঠিকমতো সংসার করেনি শাকিব খান। তাই এই দুই ছেলের বাবা আবারও বিয়ের পিঁড়িতে বসে একেবারে সংসারে মনোযোগী হবেন, এমনটি আশা করছে অনেকে।
শাকিব খান জানেন তার এই দুই প্রাক্তন বউয়ের কথা জবাব না দিয়ে তার নতুন কিছু করা উচিত, আর এই জন্য তুফান মুভির শুটিং এর জন্য রয়েছে শাকিব খান এখন ভারতে। আর তুফান মুভিটি রিলিজ হবে খুবই শীঘ্রই। এর সাথে রয়েছে শাকিবের দরদ মুভি, আর এই দরদ মুভিটি হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি, শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি এই ছবিটি। আর এখানে অনন্য মামুন বলছেন সালমান খান শাহরুখ খানের ঊর্ধ্বে শাকিব খান। তিনি যেমন তার লুক চেঞ্জ করতে পারে খুব দ্রুতই, তেমনি সে সুপার ডুপার ফিট এবং তার অ্যাক্টিংও দুর্দান্ত। আর শাকিবের এই দরদ মুভির প্রোমো দেখানো হবে বুর্জ খলিফাতে। তো সবকিছু মিলে বলাই যায় শাকিব খান তার ছবি নিয়ে অনেক বেশি ব্যস্ত, কারণ তার দুই প্রাক্তনের কথা শোনার একদমই সময় নেই তার। তো ডিয়ার ভিউয়ার্স, অনেকে রাখছেন রাজকুমার মুভিকে আগে, অনেকেই রাখছেন প্রিয়তমাকে। তো আপনার মতে কোন ছবিটি শাকিবের বেস্ট, রাজকুমার নাকি প্রিয়তমা? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।